পৃথিবীর সবাই মানুষ, মানে মানুষের মানুষের ভেদাভেদ শুধু এতটুকু কি করো না। এই যে দেখো, একটু দেখো, কাছ দিয়ে দেখো, হয়তোবা তার পরিবার আছে, সংসার আছে, বাবা আছে, ভাই আছে, বা আত্মীয় স্বজন পরিজন এই সব কিছু আছে, কিন্তু দেখো সেই মানুষটার স্থান হয়েছে কোথায় আজকে? এই একবারে ঘাস বনের মধ্যে। যেমন এই, এটা কিন্তু আমাদের ক্ষেত্রে হইতে পারতো, পারতো না? আমরা আমরা সহি সালামতে বাসায় আছি, তিনবেলা খাচ্ছি, সন্তান নিয়ে ভালো আছি, এই মানুষগুলোর দেখার জন্য কেউ নাই, ঠিক আছে? এই মানুষগুলোর দেখার মতো কেউ নাই। তো এই মাঝে মাঝে আমরা একটু দেখাশোনা করি আর ট্রাই করি ওনাকে উঠাবার জন্য। অনেক অনেক সময় হিংস্র হয়ে থাকে, মারে এবং বিভিন্ন প্রকার কি করে। তো আজকে দেখি উনি কি করে। হ্যালো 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 হ্যালো, এই বন্ধু বন্ধু বন্ধু, হ্যালো হ্যালো, ওঠো, এই ওঠো, খাবার না না ওঠো, খাও না, মারো না, খাবার লইছি, খাও, ওরে খাও খাও খাও। আমি তোমার এমনি ভয় পাই, হ্যাঁ, কারণ তুমি হলে অনেক সময় মানে হিংসাত্মক হয়ে যাও, মা মারধর করো, মারধর করে তোমার কাছে আমি কও না খাও, তোমার জন্য ভাত নিয়ে আসছে, এর জন্য ঘুমতে তুলছি।
ভাগ যাবে, ভাগ ফুরিয়ে যাবে, রাজি করবে, ভাগ ফুরিয়ে যাবে,
ভাত খাই আসছে? তুমি ভাত খাইছে না?
ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
ভাত আমি রাইখে যাবো, তুমি পরে খাইবা
ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, ভাগ ফুরিয়ে যাবে, ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
ভাত? মানে আমি থুয়ে চলে যাবো, এরপর তুমি খাবে?
कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, স্বপ্নে में कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
তাহলে তুমি খাও। হ্যাঁ, ওই যে কুকুর আসছে,
कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
ভাত রাইখে যাবো, তুমি তারপরে খাবে।
कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, স্বপ্নে में कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
আর স্বপ্নে বলেছে তোমার কাছে ভাত রাইখে যাবে, পরে খাবে, এই তো
ফের করবে ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, कैसे ভাগ ফুরিয়ে যাবে,
বুঝি না। ওই নাও ভাত নাও, ওই যে ওই যে ওই যে
খুললে দেবো, খুললে দেবো।
কাম করবে,
কুকুর চলে আসছে, ওই যে কুকুর চলে আসছে, এই খাবারটা খুলে দেখ,
कैसे ভাগ ফুরিয়ে যাবে, ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে, ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
অনেক সুন্দর খাবার।
ওই যে খুলে দিতেছে, খাও।
স্বপ্নে में कैसे ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
ঝুলাস দেখো, এ কিন্তু মাঝে মাঝে খুব মানে আক্রমণাত্মক ই করে, বুঝছো?
ভাগ ফুরিয়ে যাবে, ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে,
এই তো সুন্দর।
ভাগ ফুরিয়ে যাবে, কাম করবে।
খাও, হ্যাঁ খাও, চলে যাই। তরে দাও, তরে দাও, তরে দাও, খাও। ওগুলো ফালায় কেন মাংসগুলো? খাও জায়গা।
আমরা হিন্দু খাই না।
উনি হচ্ছেন ইন্ডিয়ান সম্ভবত। ঠিক আছে, চলো যাই।